গোটা এক মহাদেশ, কিন্তু তার মধ্যে কোনো দেশের অস্তিত্ব নেই। অবাক হচ্ছেন? আসলেই এমন মহাদেশ রয়েছে যেখানে কোনো দেশ নেই, নেই কোনো সমাজ ব্যবস্থা, সাথে নেই কোনো মানুষের আনাগোনা। গবেষণার কাজে এখানে শুধুমাত্র হাতে গোনা কয়েকজন গবেষক কাজ করেন। প্রত্যন্ত এবং প্রতিকূল পরিবেশের সাথে টিকে থাকতে প্রতিনিয়তই করতে হয় সংগ্রাম। এতক্ষণে হয়তো একটু হলেও ধারণা করতে পেরেছেন কোন মহাদেশের কথা বলছি। আজব ও রহস্যময় এই মহাদেশটির নাম অ্যান্টার্কটিকা। স্থায়ীভাবে বসবাসের জন্য এখানে কোনো আশ্রয়স্থল নেই, মানুষ তো নাই, এখানে বসতি গড়তে পারেনি কোনো প্রাণীও। পুরো এক মহাদেশ ঢেকে আছে পুরো বরফের আস্তরণে। আয়তনে অ্যান্টার্কটিকা মহাদেশ অস্ট্রেলিয়া মহাদেশের চেয়ে প্রায় দ্বিগুণ। সুবিশাল এই অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করার মতো কোনো পরিবেশ নেই। মহাজাগতিক বিশ্ব নিয়ে গবেষণা করতে বিজ্ঞানীরা যেমন স্পেস স্টেশনে যায় এবং সেই যাত্রাপথে থাকে বিশাল এক প্রস্তুতি, তেমনি অ্যান্টার্কটিকাতে যদি কেউ যেতে চায় তবে তাকেও নিতে হবে তেমন প্রস্তুতি। বাতাসের শুষ্কতার পরিমাণ এতটাই বেশি যে এখানে চাইলেও বেশি দিন টিকে থাকাও সম্ভব নয়। অ্যান্টার্কটিকার আটানব্বই শতাংশ অঞ্চলই বরফে ঢাকা, আর এই বরফের পুরুত্ব কমপক্ষে এক কিলোমিটার। বার্ষিক তুষারপাতের পরিমাণ প্রায় দুইশো মিলিমিটার হওয়ায় অ্যান্টার্কটিকাকে শীতল মরুভূমির আখ্যা দেয়া হয়েছে। স্বাভাবিক শীতকালের তাপমাত্রা যদি মাইনাসে নেমে যায় তবে আমাদের আশ্রয় খুঁজতে হয় উষ্ণ কোনো জায়গায়। সেখানে অ্যান্টার্কটিকায় তাপমাত্রা নেমে যেতে পারে মাইনাস উননব্বই ডিগ্রি পর্যন্ত। ষড়ঋতুর সাথে আমাদের পরিচিতি থাকলেও জনমানবহীন বরফে ঢাকা বিস্তীর্ণ এই অঞ্চলে দুই ঋতু, এক ঋতুর সাথে অন্য ঋতুর কোনো মিল নেই। গ্রীষ্মকালে এখানে সূর্য কখনোই সম্পূর্ণরূপে অস্ত যায় না, দিগন্ত রেখা বরাবর ঘুরতে থাকে। অন্যদিকে শীতকালে টানা চার মাস সূর্যের দেখা পাওয়া যায় না। পেজা তুলোর মতো সাদা বরফের রাজ্য অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে তখন। পৃথিবীর মোট বিশুদ্ধ পানির প্রায় সত্তর শতাংশ পানির যোগান রয়েছে অ্যান্টার্কটিকায়। প্রায় তিনশোটি হ্রদ রয়েছে এখানে, যা ভূপৃষ্ঠের উষ্ণতার কারণে পানিকে বরফ হতে দেয় না। তবে প্রশ্ন ওঠে, অ্যান্টার্কটিকার মালিকানা কার? মানবশূন্য এই বরফের রাজ্যকে উনিশশো আট সালে ব্রিটেন নিজের বলে দাবি করে। এমন অবস্থা শেষে তৈরি হয় যে একে একে ফ্রান্স, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করে বসে। ফলে উনিশশো উনষাট সালে বারোটি দেশের মধ্যে চুক্তি সম্পাদিত হয় এই মর্মে যে এখানে কোনো সামরিক কর্মকাণ্ড ও খনিজ আহরণ করা যাবে না। পরবর্তীতে এই চুক্তিতে আরও ছেচল্লিশটি দেশ স্বাক্ষর করে। চুক্তিমতে এই ভূমিকে কেউ নিজের দাবি করতে পারবে না।
তবে এত কিছুর মধ্যেও শুভ্র বরফের এ মহাদেশকে নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। ন্যাশনাল জিওগ্রাফির দেয়া এক তথ্য মতে অ্যান্টার্কটিকার বরফ যদি বৈশ্বিক উষ্ণতার কারণে গলে যায়, তবে সমুদ্রের উচ্চতা বাড়বে অন্তত দুইশো ষোলো ফুট। সেক্ষেত্রে পৃথিবীর বিখ্যাত ও বড় বড় অনেক শহরই সমুদ্রগর্ভে বিলীন হয়ে যাবে। বাসভূমি পৃথিবীকে রক্ষার দায়িত্ব একান্তই আমাদের। টিকে থাকার লড়াইয়ে হেরে যাওয়ার চেয়ে চেষ্টা করে বেঁচে থাকাটা যেন একটু বেশিই প্রয়োজন। বৈশ্বিক উষ্ণতা নিয়ে এখনও সতর্ক না হলে নেমে আসবে মানব জীবনের উপর এক ভয়াবহ বিপর্যয়। রিয়াজুল ইসলাম, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।